কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে অদ্ভুত পরিস্থিতি নিয়ে সম্প্রতি একটি টেলিভিশন টকশোতে কথা বলেন বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও বিএনপি নেতা গোলাম মাওলা রনি। অনুষ্ঠানটি সঞ্চালনার দায়িত্বে ছিলেন উপস্থাপিকা dipty chowdhury. প্রায় ৪৯ মিনিট পর্বের এই টকশোতে শুরু থেকেই বেশ বুদ্ধিদীপ্ত আলোচনা ও ধৈর্যের পরিচয় দিয়ে তিনি এখন ভাইরাল। অনুষ্ঠানে বিভিন্ন ছোট ছোট ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যেখানে নেটিজেনদের মুখেও শোনা যাচ্ছে দীপ্তির ভূয়সী প্রশংসা। এরপর থেকেই প্রশ্ন উঠেছে, কে এই উপস্থাপিকা? এবার সেই উপস্থাপিকা দীপ্তি মুখ খুললেন নিজের ভাইরাল টকশো নিয়ে। কিন্তু কি বললেন দীপ্তি, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছি আমি মিথিলা। জানা গেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগে স্নাতক করেছেন দীপ্তি। দীপ্তি যখন অষ্টম শ্রেণীতে পড়তেন তখন থেকেই তার উপস্থাপনায় হাতে খড়ি। ২০১৬ সালে কিশোর কিশোরী সুস্বাস্থ্য ভিত্তিক অনুষ্ঠান স্বর্ণ কিশোরী এর চ্যাম্পিয়ন হন তিনি। তারপর সেই অনুষ্ঠান উপস্থাপনার সুযোগ পান দীপ্তি। তিনি বলেন, এইচএসসি পাশ করার পরপরই channel i থেকে পেশাগত উপস্থাপক হিসেবে যুক্ত হওয়ার প্রস্তাব দেওয়া হয়। তখন থেকে পড়াশোনা আর লেখালেখির পাশাপাশি চলছে কথা বলার জীবন। সম্প্রতি দেশের একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে সেদিনের টকশো নিয়ে কথা বলেছেন এই উপস্থাপিকা, যেখানে তিনি বলেছেন, সেদিনের টকশোতে আলাদা কিছু করিনি, মানুষের প্রতি ও পেশার প্রতি দায়বদ্ধতাটুকুই পালন করেছেন। দীপ্তি বলেন, সেদিন আমি আলাদা কিছু করিনি। যখন আমি ওই চেয়ারে বসি তখন আমার অতিথিকে সম্মান করে জনগণ ও দর্শক যে প্রশ্নটি করতে চায় সেই কাজটি করেছি। এটাই হয়তো মানুষ ভালোভাবে নিয়েছে, তারা প্রশংসা করছে, তবে আমার মনে হয় আমি খুব মহান কিছু করিনি। ভাইরাল হওয়া প্রসঙ্গে দীপ্তি বলেন, পর্বটি প্রচার হওয়ার পর আমি অনেক ফোন কল পেয়েছি, মেসেজ পেয়েছি, সবার উত্তর দেওয়া সম্ভব হয়নি, তবে সকলের প্রতি ভালোবাসা জানাতে চাই। টকশোতে উপস্থিত অতিথির প্রসঙ্গে উপস্থাপিকা বলেন, আমার বাসায় যে অতিথি আসেন বা অনুষ্ঠানে, তিনি আমার জন্য সর্বোচ্চ সম্মানের, তাকে আমি সর্বোচ্চ সম্মান দেওয়ার চেষ্টা করি। এক্ষেত্রে তার আচরণ আমাকে কখনো প্রভাবিত করে না, করেনি। সবসময় চেষ্টা করি আমি যেন নিজের জায়গাতে ঠিক থাকতে পারি। গোটা অনুষ্ঠান জুড়ে নিজের ধৈর্য নিয়ে বেশ প্রশংসা পেয়েছেন এই উপস্থাপিকা। এ বিষয়ে তিনি বলেন, ধৈর্য ধরা কিন্তু আমি বোল্ড নই কিংবা শক্তিশালী নই, তা কিন্তু নয়, বরং আমার মনে হয়েছে শক্তিশালী কথা চিৎকার করে না বললেও সেটা শক্তিশালী, আর যদি কথাটি দুর্বল হয় তাহলে চিৎকার করলেও সেটা দুর্বলই থেকে যায়। বর্তমানে channel i নিয়মিত আয়োজন গান দিয়ে শুরু তারকা কথন অনুষ্ঠানে শিডিউল মাফিক সময় দেখা যায় দীপ্তিকে। গত কয়েক মাস ধরে প্রায় রাজু আলিমের প্রযোজনায় metro same to the point উপস্থাপনা করছেন তিনি। এছাড়া বেসরকারি চ্যানেলটির বিশেষ আয়োজনগুলোতে দীপ্তি চৌধুরীর ওপর ভরসা করে channel i. বোকাবাক্সের বাইরেও বিভিন্ন মানসম্পন্ন অনুষ্ঠানে দেখা যায় তাকে। আজ এ পর্যন্তই। নিত্য নতুন সকল আপডেট পেতে উষার বাণীর সাথেই থাকুন। ধন্যবাদ।